ভালোবাসা বড় অদ্ভুত জিনিস, জানেন তো? ভালোবাসার শুরুতে যতটা আবেগ, যতটা যত্ন, সম্মান নিয়ে শুরু করা হয়, শেষমেশ ততটা যত্ন সম্মান যদি ধরে রাখতে পারা যায়, তাহলে সেই জীবনটা পৃথিবীর সমস্ত মূল্যবান রত্নের থেকেও আরও মূল্যবান হয়ে উঠবে। কিন্তু অধিকাংশ ক্ষেত্রে দেখা যায় জীবনের শুরুতে যে ভালোবাসাটা থাকে শেষমেশ তা সঠিকভাবে থাকে না। তাই আপনি তাকেই ভালোবাসুন, প্রয়োজনে জীবনের যে কোনো অধ্যায়ে এসে ভালোবাসুন, যার কাছে আপনাতেই শুরু আর আপনাতেই শেষ, যার কাছে অসংখ্য অপশান থাকা সত্ত্বেও যার একমাত্র পছন্দের মানুষ হবেন আপনি। ভালোবাসা স্বপ্ন দেখায়, ভালোবাসা হৃদয় রাঙায় তোমারই গল্প ছলে, ভালোবাসা আটকে থাকে শুধু তোমারই প্রেমজালে। ভালোবাসা নয় বালুচর, ভালোবাসা নয় তাসের ঘর, ভাঙবে না কোনো আঘাতে যদি আঁকলে রাখো অনন্ত প্রহর। অভিমানের ঢেউ এলে ভাঙবো জল হাতটি ধরে, বেদনার আধার মাঝে থেকে যেও চিরকাল আপন করে। ভালোবাসা হলো এক অমূল্য রত্ন, ভালোবাসা খুঁজে বেড়ায় একটুখানি যত্ন।